প্রিয় রসায়নবাসীরা, আজকে আমরা S block সম্পর্কে আলোচনা করব। আমরা সাধারণত জানি আধুনিক পর্যায় সারণীতে ইউপেক কর্তৃক স্বীকৃত মৌল হচ্ছে তোমার একশো আঠারোটি। তো একশো আঠারোটি মৌলকে ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে চারটা ব্লকে ভাগ করা হয়েছে, S block, P block, D block এবং কি এফ ব্লক। ঠিক আছে, তো আজকে ক্লাসে আমরা S block নিয়ে শুধু আলোচনা করব। তো আমরা সাধারণত জানি ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে মৌলগুলোকে যে চারটি ব্লকে ভাগ করা হয়েছে তার মধ্যে একটি ব্লক হচ্ছে S block. তাহলে S block কাকে বলে? তোমার কি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটি যদি এস অরবিটালে প্রবেশ করে তাহলে তাকে আমরা S block বলবো। তাহলে আমরা যদি একটা উদাহরণ লিখি, যেমন মনে করো সোডিয়ামের কথাই আমরা বললাম, ঠিক আছে, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এগারো, one S two, two S two, two P six, three S one. তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার কক্ষপথের সর্বশেষ ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করেছে, তাই সোডিয়াম একটি S block মৌল। অর্থাৎ ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটি যদি এস অরবিটালে প্রবেশ করে তাকে আমরা কি বলবো? S block মৌল বলবো। ঠিক আছে, তো S block মৌলগুলো কোন কোন গ্রুপের ক্ষেত্রে হয় এই বিষয়ে তথ্যটা একটু ভালো করে মনে রাখবা, এমসিকিউ তো আমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে। মনে রাখবি গ্রুপ এক এবং দুই, ঠিক আছে, এবং গ্রুপ আঠারো হিলিয়াম। গ্রুপ এক এবং দুই এবং গ্রুপ আঠারো কত? হিলিয়াম। আবার মোট মৌল কিন্তু চোদ্দটি, ঠিক আছে। গ্রুপ একের ক্ষেত্রে যেগুলো আমরা জানি হাইড্রোজেন, তারপরে লিথিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম, তারপরে কি ফ্রান্সিয়াম। গ্রুপ দুই এর ক্ষেত্রে beryllium, magnesium, calcium, strontium, barium, তারপরে কি রেডিয়াম। সর্বশেষ গ্রুপ আঠারো আমাদের কোন মৌলের কথা বলা হয়েছে? শুধুমাত্র হিলিয়াম। তাহলে আমরা সব সহজে বলতে পারি পর্যায় সারণীতে গ্রুপ এক, দুই এবং আঠারোর হিলিয়াম এর যে চোদ্দটি মৌল আছে মৌলগুলোকে কি বলা হয়? S block বলা হয়। ঠিক আছে, তাহলে আমাদের এই তথ্যগুলো এমসিকিউতে খুব কাজে লাগবে, মনে রাখবে সবাই। তো আজকের ক্লাসে এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।